সাত্ত্বিক ফেরা মাত্রই জাগৃতি সাত্ত্বিককে কথা শোনাতে থাকে আর বলে, তুই পারলি তোর ভাইকে এইভাবে মেরে বিছানায় শুয়ে দিতে পারলি সাত্ত্বিক? কিন্তু সাত্ত্বিক বলে, মা আমি এমন কিছুই করিনি, তোমরা আমাকে বিশ্বাস করো। কিন্তু জাগৃতি বলে, তোকে আমরা আর বিশ্বাস আর ভরসা করে উঠতে পারছি না সাত্ত্বিক, তুই যেই অন্যায়টা করেছিস তার কোনো ক্ষমা হয় না। এরপরে গিনি বলে, যাও ওপরে যাও, গিয়ে এখন ভাবতে থাকো তুমি কি পাপ করেছো। কিন্তু সাত্ত্বিকও বলে দেয়, আমি কোনো পাপ করিনি আর সেটা প্রমাণ হয়ে যাবে। এর মধ্যেই ঢালিকে ফোন করেছে গীতা আর বলে, একটা হেল্প চাই, একজনের সম্পর্কে জানতে হবে। কিন্তু ঢালি কোনো হেল্প করবে না বলে ঠিক করে। ঢালির কুকীর্তির কিছু পুরনো কথা গীতা বলতে থাকে। তখনই ঢালি বলে, ঠিক আছে ঠিক আছে, আপনি বলুন কি করতে হবে। গীতা বলে, বিধান নামে একজন গুন্ডা আছে, তার খবর আমাকে জানাতে হবে। তখনই ঢালি বলে, বিধান? ঠিক আছে, আমি দেখছি কিভাবে খবর পাওয়া যায়। এর মধ্যেই কাজ করছিল গীতা, তখনই চলে এসেছে পদ্ম আর বলে, এই দেখো, এই সিঁদুর কৌটো আর এই আংটির বাক্সটা পেয়েছিল, লিকারদা এসে দিয়ে গেল। তখনই বুঝতে পারে এটা স্বস্তিক বাবু নিয়ে আসছিল আমার জন্য। আর এটা দেখার পরেই গীতার খুব কষ্ট হয়। পদ্ম বলে, তোমার কপালে তো তাও ভালোবাসা জুটেছে উকিল দিদি, আমি তো সব পেয়েও হারালাম। গীতা বুঝতে পারে পদ্ম কৃপানকে ভালোবেসে ফেলেছিল। তাই গীতা বলে, তুই কাকে ভালোবেসেছিস পদ্ম? ও একটা ক্রিমিনাল, ও মেহেককে ঠকিয়েছে, ও তোকেও ঠকিয়েছে, মনে রাখিস কথাটা। পদ্ম খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, বুঝতে পারিনি উকিল দিদি এমন কিছু হতে পারে। এর মধ্যেই ঢালি ফোন করে গীতাকে সমস্ত ইনফরমেশন দিয়ে দেয়, বিধানের কোথায় বাড়ি, ওকে কোথায় পাওয়া যাবে সবটাই বলে। এর মধ্যেই এই বিধানের মা আর বোন দুজন মিলে সবজি কিনছিল, সেখানেই গিয়ে ধরেছে গীতা। কিন্তু বিধানের মা আর বোন স্পষ্টভাবেই বলে দেয় বিধান কখন বাড়িতে আসে, কোন সময় আসবে সেটা আমরা কেউ জানি না। কিন্তু গীতা পিছন ছাড়ে না, বারবার করে জিজ্ঞেস করতে করতে ওদের পিছনে চলে যায়। এদিকে সবজিওয়ালা সেই সুযোগে ফোন করেছে বিধানকে আর বলে, বিধান, একটা মেয়ে তোর খোঁজ করছিল, খবরদার এদিকে আসিস না। আর তখনই বিধান বুঝতে পারে কিছু একটা গন্ডগোল হচ্ছে। এরপর ঢালি সবজিওয়ালার ওপর নজর রেখেছিল। গীতাকে ফোন করে বলে দেয় এই সবজিওয়ালা অনেক কিছু জানতে পারে। তখন গীতা এসে সবজিওয়ালার ফোন থেকেই ফোন করেছে বিধানকে, আর বিধানের গলা শুনেই বুঝতে পেরে যায় এটাই হলো বিধান। বিধানকে ধরতে হবে, তার জন্যই গীতা ফাঁদ পেতেছে, সবজিওয়ালাকে দিয়েই ফাঁদ পেতেছে গীতা।